নমস্কার বন্ধুরা, মা Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে একটা অন্যরকম রেসিপি দেখাবো, চিংড়ির কোপ্তা এঁচোড় দিয়ে। আমি এঁচোড় নিয়েছি, আলু নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। এঁচোড় চিংড়ি তো সবসময়ই হচ্ছে, খাওয়া হচ্ছে। এটা একটু আবার নতুন করে নতুন পদ্ধতিতে করলাম, খেতে খুবই ভালো হয়েছে খেতে। এরকম করে রান্না করলে বেশ ভালোই হবে। আমি প্রথমে একটা মশলা করব, তার জন্য আমি একটা পেঁয়াজ বড় করেই কেটে দিয়েছি, বড় বড় টুকরো করে পেঁয়াজটা দিলাম। চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, মাথাটা ফেলে দিয়েছি। এবার অল্প করে একটু নুন দিলাম, যাতে এগুলো ভালো করে তাড়াতাড়ি মিশে যায়, সেদ্ধ হয়ে যায়, তাই জন্যে। আর একটু অল্প হলুদ দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, 1 ইঞ্চি আদা আর 8 কোয়া রসুন আর একটা টমেটো। এই দিয়ে এইগুলো আমি একটুখানি সেদ্ধ করে নেব। অল্প জল দিয়ে দিলাম, জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো, যাতে এগুলো একটু সেদ্ধ নরম হয়ে যায়। এটা আমার একটা পেস্ট বানাতে হবে। আমি এঁচোড় নিয়েছি 500 গ্রাম, আলু একটা বড় সাইজের নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি 150 গ্রাম। একটু মিহি করে এঁচোড়টাকে আলুটাকে করতে হবে, তাই আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে করে যতটা পারছি একটু মিহি করে নিচ্ছি। এটা মিক্সিতে একটু বেটে নিলেও হয় হালকা করে, একদম মিহি পেস্ট করার দরকার নেই, হালকা করে মিক্সিতেও করে নেওয়া যায়। কিন্তু আমি এই গ্রেটারেই করে নিলাম আলুটা আর এঁচোড়টা। এবার যেটা আমি সেদ্ধ করে রেখেছি চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে, সেটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা পেস্ট করে নেব আমি। করা হয়ে গেল আমার। এবার স্বাদ মতো লবণ দিচ্ছি, কেননা চিংড়ি মাছ ওটার মধ্যেও লবণ দেওয়া আছে, তাই জন্য একটু বুঝে শুনে দিতে হবে। 1 চামচ চিনি দিলাম, 1 চামচ হলুদ, সব টিস্পুন মাপে দিচ্ছি। 2 টিস্পুন বেসন দিলাম, আর একটু কুচনো ধনে পাতা।
আর একটা ডিম দিচ্ছি আমি। আর যে চিংড়ি মাছের পেস্টটা করা আছে ওইটা এবার ওর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ সবই ওর মধ্যে দেয়া আছে। আমি ভুলে আগেই হাত করে ফেলেছি। এখনও একটু বিট লবণ দেবো আর একটু ভাজা মশলার গুঁড়ো দেবো আমি ওতে। এই যে একটু বিট লবণ দিলাম আর একটু ভাজা মশলার হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো দিলাম। এবার ওটাকে ভালো করে এটাকে মাখতে হবে, সব কিছু একসাথে করে ভালো করে মাখতে হবে। মেখে এবার আমি কোপ্তার আকার দেব। দিয়ে আমি কোপ্তা গোল গোল করে একদম করিনি বলের মতো, আমি একটু বড়ার টাইপে করেছি কোপ্তাগুলো। এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি একটু কমই তেল দিয়েছি যাতে না পোড়া তেল থেকে যায়, তাই জন্যে। এইরকম করে কোপ্তাগুলোকে ভাজতে হবে। এমনিতে তো ভেতরে যা কিছু দেওয়া আছে সবই, এঁচোড় আলু সেদ্ধ করা, চিংড়ি মাছ, মশলা সবই কড়াই নাড়া রয়েছে, তবুও একটু ভালো করে ভাজতে হবে এগুলোকে। আর বেশি আঁচে না, মিডিয়াম আঁচেতে এগুলোকে ভেজে নিতে হবে। আর আমি টমেটোটা একটুখানি মিক্সিতে পেস্ট করে নেবো। তার মধ্যে গুঁড়ো লঙ্কার বদলে আমি দুটো লাল লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি। তোমরা ইচ্ছা করে এরমও দিতে পারো, আর নাহলে গুঁড়ো লঙ্কা 1 চামচ দিতে পারো যখন কারিটা হবে। আমি ওই কোপ্তা ভাজা তেলটার মধ্যেই আমি একটা তেজপাতা আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা বড় সাইজের দুটো দিয়েছি, দুটো পেঁয়াজ আমি কুচো করে কেটে দিয়েছি ওর মধ্যে। আর 1 চামচ আদা রসুন বাটা দিলাম, চিনি দিলাম, আর যেটা টমেটো, কাঁচা লঙ্কা আর কসুরি মেথিটা পেস্ট করে রেখেছিলাম সেইটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে ভাজতে হবে। এখনও হলুদ 1 চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা ভালো হয়।
আর চিনি তো সব রান্নাতেই একটু করে দিতে হয়, নালে স্বাদের ব্যালেন্স হবে না। মশলাগুলো সব কিছু দেয়া আছে। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। আমি একটু তেল কমই দিয়েছি, ইচ্ছে করলে আর একটু তেল দেওয়া যায়, কিন্তু ভাজা হতেই অনেকটা তেল লেগেছে, অত তেল খাওয়া ভালো না। একটু তেল ছেড়ে গেছে তাতেই। আমি সবসময় রান্নায় চেষ্টা করি একটু তেলটা কমই দেবার। মশলাটা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেবো। আর আমি ফোটাবার সময় একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, কেন কোপ্তাগুলো দেবার পরে মশলা দিয়ে নাড়া যাবে না, কোপ্তাগুলো তাহলে ভেঙে যাবে। 2 মিনিট একটু ঝোলটা ফুটিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধ আর না থাকে। আর তেজপাতাগুলোর কাজ হয়ে গেছে, যা স্বাদ বেরোবার ওই জন্য তুলে ফেলে দিলাম। এবার ঝোলের মধ্যে কোপ্তাগুলো দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলেই আমার চিংড়ির কোপ্তা রেডি। দেখো কত সুন্দর হয়েছে এবং খেতেও খুবই ভালো। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার কোপ্তা রেডি হয়ে গেল। আমি তাকে চাপা দিয়ে রাখলাম, আরও 2 মিনিট আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি নামাচ্ছি। আমি ঝোলটা একটু কমই রেখেছি, যা রেখেছি সেটাও টেনে টেনে নেবে। কোপ্তাগুলো ভীষণ নরম হয়েছে, দেখো কত ভালো হয়েছে দেখতে। আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।